রাধে রাধে, কেমন আছেন সবাই? আমি সঙ্গীতা, নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দিনের প্রতিটা মুহূর্তের ভিডিও হয়তো আমি এখানে শেয়ার করতে পারছি না এই মুহূর্তে, তবে আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই কিন্তু পরবর্তীকালে ডেলি লাইফ আমি শেয়ার করব। এখানে কিছু কিছু ক্লিপই আমি শেয়ার করতে পারি। তো যেটা হচ্ছে, এটা হলো লাস্ট শনিবারের ভিডিও, অনেকটাই লেট হলো দিতে। তো সুইমিং ক্লাসে আমরা চলে এসেছিলাম, রাস্তা শ্যুট আর নেওয়া হয়নি। তো সুইমিংয়ে ছিল দিশানের একটা টাইল, মানে কম্পিটিশান ছোটোখাটো বলতে পারেন, তো সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। আর সাথে থাকছে হঠাৎই মেলা মেলা দেখার প্রোগ্রাম হয়ে গেল এবং মেলাটি কোথায় সেটাও শেয়ার করব। চলুন সুইমিংটা আগে দেখে নিই।
First first Dishan first.
সুইমিংয়ে যে ট্রেনাররা আছেন ওনারা বলেছিল যে এই যে পুলটা আছে এ মাথা থেকে ও মাথা গিয়ে টাচ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে হবে, কিন্তু ওরা তো ছোটো, তো একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আর হাঁপিয়েও যায়। সব থেকে বড় কথা, সব থেকে বেস্ট এবং ভালো হেলথের জন্য এক্সারসাইজ হলো সুইমিং। তো ও ফার্স্টই হয়েছে ওই সময়টাতে। তো যাই হোক, তারপরে ও বাকি আরও যে ডাইভ আছে এগুলো কমপ্লিট করবে। আর এখানে ওর শার্টটা পরে গিয়েছিল, তো এখানে বন্ধুগুলো সাহায্য করছিলো একটু শার্টটা তোলার জন্য।
একটা পুলকে কাউন্ট করলে ওয়ান থাউজেন্ড হয়।
তো তারপরে ও সুইমিং হয়ে গেছে। তো এবার কটা কি করলো সেটাই
পা মারা।
পা মারা বলছি।
এখানে ডিসক্রাইব করছে।
হ্যাঁ, তুমি কতবার গেছো, কতবার এসছো বলো?
আমি ন আমি দশ বার গেছি, দশ বার গেছি।
হ্যাঁ, দশ বার গেছো? আজকে হাঁপিয়ে যাচ্ছিলে একটু না কম? কম হাঁপাচ্ছিলে? ও।
সুইমিং করলে অ্যাকচুয়ালি সব এক্সারসাইজই হয়ে যায়, কিন্তু এটা বেশি দিন আমি আর শেখাবো না, কারণ এটা আমি ওর মানে আত্মরক্ষার জন্য শিখিয়েছিলাম এবং পরবর্তীকালে অন্য কিছু দেওয়ার প্রিপারেশান চলছে। আর সুইমিং ক্লাসে চুঁচুড়াই হচ্ছে আমার ব্যান্ডেল থেকে প্রায় তিন চার কিলোমিটার যেতে লাগে ওর ক্লাসগুলো সব কটাই। তো সেখানেই পাশে একটা মেলা বসেছিল, তো ওর বাবা নেই সেই সময় ছিল ট্রেনিংয়ে, তো আমি আর ছেলে গিয়েছিলাম, কারণ এক মাস মতন থাকবে বললো। তোর বাবা কবে আসবে অনিশ্চিত ছিল ব্যাপারটা, যে এক মাসও হতে পারে বিশ দিনও হতে পারে, জানি না। তো সেজন্যই মেলাটা যদি উঠে যায় তো ওকে নিয়েই আমি বেরিয়েছিলাম। একটা কি জিনিস, যেটা যখন আমরা বড়রা যখন বাচ্চাদেরকে নিয়ে যাই তখন আমরা চেষ্টা করি যে বাচ্চারা যাতে হ্যাপি হয়, নিজের আর দিকে ভাবা হয় না। কেন বললাম, কারণ আমি যখন আমার বরের সাথে যাই তখন মনে হয় এটা কিনবো ওটা কিনবো, আর আপনারা ভিডিওতে দেখেওছেন যে আমি টুকটাক কিছু কিনি, মানে সবাই মেলা মানেই তো একটা আনন্দের জায়গা, কিন্তু এইখানে এসে কিন্তু আমি নিজের জন্য কিছুই কিনিনি, কারণ আমার ভালোও লাগছিল না।
মানুষটাও নেই। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে ওই যে বাচ্চা আছে, তাই ওকে আগে হ্যাপি করতে হবে। আর তাড়া থাকে একটা ভীষণ পরিমাণ চিন্তা থাকে বাড়ি ফেরার, কারণ আকাশটাও তো তখন ভালো যায় না, বিকেলবেলা সন্ধ্যা হয়ে যাবে, বৃষ্টির ঝড়, এর জন্য। আর এই মেলাটাতে এক মাস থাকবে। দেখুন কাঠের সমস্ত জিনিস ভারী সুন্দর দেখতে লাগছিল, কিন্তু ওই দাম দর আমি একদমই করতে পারি না, যার জন্য চাইলেও কোনো দোকানে আমি ঢুকতে পারি না। তো আসলে আমি একবার বলবো এখানে নিয়ে যাওয়ার জন্য, বাকি দেখা যাক, জোরজবস্তি খুব একটা করবো না। তো এখানে জিনিসগুলো অনেক বেশি সুন্দর, এখানে ঘড়ি দেখুন আছে, এখানে ঘরে সাজাবার অনেক জিনিসই আছে, ছোট ছোট জিনিস, যেগুলো আপনাকে বাছাই করে এবং দাম দর করে একটু নিতে হতো। তো ভালোই লাগছে। আর এখানে এই যে স্টলটা, এটা অ্যাকচুয়ালি রাজস্থানের স্টল, ওই রাজস্থান থেকে ওনারা এসেছেন। তো আমাদের শ্রাবণী মেলাটা প্রতি বছরই তো বসে, তো ওনাকে আমি কোনোদিনই দেখিনি, তো বাংলা তো একদমই বলতে পারছেন না। তো তারপরে ওনাকে বলতে তখন উনি বললো যে হ্যাঁ হাম ফার্স্ট টাইম আয়ে হ্যাঁ। তো তখনই বললাম যে সেটাই, কারণ আমি তো কোনোদিন দেখিনি আপনারা আপনাকে। তো ওনার ভালো সেলও হচ্ছে জানেন, কারণ রাজস্থানি পুতুল বিক্রি হচ্ছে এই যে, অ্যান্ড হচ্ছে রাজস্থানের যে কাজ, কাজটাও তো হাটকে ওদের, তো সেই সমস্ত জিনিস কিন্তু উনি নিজে হাতে তৈরি করে এনেছেন এবং এগুলো অনেকটাই পরিশ্রমে, জানেন তো। আমরা যখন কিনতে যাই তখন কিছু কিছু জিনিসের দাম দর করতে হয়, কিন্তু হাতের কাজের যেইগুলো সেগুলো দেখবেন কোনো সময় কেউ দাম পায় না, তাই হাতের কাজেরগুলো দাম দর না করাটাই ভালো। আমি যদিও খুব একটা করি না, কারণ এটা টোটালি অনেক খাটনি থাকে জিনিসটার পেছনে। আর যেহেতু এটা পাঁচটা পাঁচটা প্লাস ছটার দিকে আসছিলাম, সেজন্য সব দোকানগুলো খুলেও নি। ছেলেকে বলেছিলাম যে এখন চলো, পরবর্তীতে আমি আবার আসবো বাবা আসলে। এই জিনিসটা নিয়েছিলাম কারণ বেটার হচ্ছে পেনদানিটা ভেঙে গিয়েছিল। আর এখানে সমস্ত চিনেমাটির জিনিস আছে, ধূপদানি আছে, আপনার ফুলের গাছ বসাতে পারবেন, প্রদীপ আছে, তুলসী মঞ্চ আছে, এগুলো সমস্ত চিনে মাটির জিনিস দিয়ে তৈরি। তো এখান থেকে ধূপদানি একটা নিয়েছিলাম, আর ছেলে হচ্ছে কার্ড নিয়েছিল। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিওটা, তো হয়ে গেছে। এখন এই দেখছেন কেমন সন্ধ্যা হয়ে গেছে, যেতে খুব অসুবিধা হয় কারণ ব্যান্ডেলটাতে আমাদের প্রচুর চাপ থাকে যাওয়ার জন্য। তো চলুন টাটা, তাহলে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও আবার আনার চেষ্টা করব। সবাই টাটা।